উদ্ধার করবে এই ক্ষেত্রে বিএনপি স্পষ্ট একটা বক্তব্য দেওয়া উচিত যে হাসান মাহমুদের সাথে কোনোদিন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার কোন লড়াই নাই কখনো হবেও আমার মনে হয় যে এটা করা দরকার আর এই অভ্যুত্থানটা যদি ব্যর্থ হয় এই যে আমি যে রক্তটা জড়াচ্ছি এই রক্তের হিসাবটা আমি নিব। এই ও புத்தান কারণে ব্যক্ত হবে। তাহলে প্রত্যেককে মুখশ খুলে দেব। এই স্পষ্ট হবে। এবং হচ্ছে এর পরে যদি এর একই সাথে বলে যাব যে আচ্ছা বাংলাদেশে ভবিষ্যতে জনক কোন তরুণ প্রজন্ম আর কোন জানা হচ্ছে কখনো জানা রাস্তায় না নামে। এটাই হবে গিয়ে যাবে। 90 এর কোন রক্তের সাথে প্রতারণা করেছে এরা। প্রতারণা করে আজকে বাংলাদেশে 24 এর এখানে নিয়ে এসেছে। এখন দুই হাজার মানুষ জীবন দেওয়ার পর দেখা যাচ্ছে এই দেশ তাদের কোনো নেই ভাবনা হচ্ছে প্রতিষ্ঠিত করে রাখা হচ্ছে আওয়ামী পর্যন্ত প্রধান শিক্ষকের রাখার জন্য ছাত্রদেরকে হাত একটা স্কুলকে কালকে খুঁজাইছে ছাঁদপুরে

প্রত্যেকটা রক্তের সাথে প্রতারণা করা হচ্ছে আমি বরিশালে গিয়েছি পটুয়াখালীর একজন একটা ছেলে ইন্টার পটুয়া ছেলে পরীক্ষা অর্ধেক থেকে ডাকায় চলে আসছে যে ইয়ে দিতে আন্দোলন যোগ দিতে সে পাঁচ তারিখে নিয়ে হয়েছে সাত তারিখে তার ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছে আমি শহীদ হওয়ার পর যেন আমার কবর উপর একটা জাতীয় পতাকা টাঙিয়ে দেয় জাতীয় পতাকা সব স্কুটিয়ান তাকে আজকের বাংলাদেশ

বছরের পর বছর অত্যাচার যে করেছে Saddam-এর এর ব্যাপারে নিউজের অভাব আছে সন্তোষী সংগঠন ওকে না এক ভাই এক পক্ষতে একটাটা বশাই দিতে হচ্ছে শুচিলাতা দেখাচ্ছে যে তারা করে এত বছর কইছিল এগুলা করে মূলত হচ্ছে বাংলাদেশের যতজন এখন হসপিটালগুলোতে আহ তো বলাবার এখন ক্যাপাসিটি স্ক্রিন চ্যাপ ব্যবস্থা হচ্ছে না তাদের পাশে দাঁড়াচ্ছে শুধু সব গবর্ন্ট উপর আমাদের উপর চাপাচ্ছে

রোটে গিয়েছে আমরা আমাদেরকে আপনারা এই জায়গায় ঠেলে দিয়েছেন গুলি সাহেব কেন আপনারা দুই হাজার সালে যদি আপনারা যদি একতরফা ভাড়া দিতে পারতেন তাহলে চব্বিশে দুই হাজার জনকে জীবন দিতে না নিজেদের ব্যর্থতা না চিন্তা করে শুধুমাত্র হচ্ছে সফলতা সবগুলোর দায়ী মানে হচ্ছে শুধু সফলতার জন্য ওনারাই হচ্ছে একমাত্র শক্তি আর কেউ নেই এরকম একটা অবস্থা তৈরি করে ফেলা হচ্ছে